মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
জঙ্গিপুরে কংগ্রেস প্রার্থীর হয়ে প্রচারে বাম নেতৃত্ব। সঠিকভাবে ভোট হলে কংগ্রেসই জঙ্গিপুরে জিতবে, দাবি কংগ্রেস প্রার্থীর। সোমবার রঘুনাথগঞ্জে সকাল থেকেই শুরু কংগ্রেসের ভোট প্রচার। কর্মী সভার মধ্য দিয়ে জঙ্গিপুর লোকসভার প্রার্থী মর্তুজা হোসেন সোমবার তার প্রচার শুরু করেন। এই দিন জোতকমল মোড় থেকে শুরু করে সাইদাপুর পর্যন্ত পায়ে হেঁটে প্রচার সারলেন মর্তুজা হোসেন। সোমবার এই প্রচারে সামিল ছিল CPI(M) কর্মী সমর্থকেরাও। বকুলের হয়ে ভোট প্রচারে দেখা মিলল সিপিএমের ঝান্ডা। প্রচার শেষে জোতকমল বাজারের ব্যবসায়ীদের সঙ্গে জনসংযোগ সারলেন কংগ্রেস প্রার্থী মর্তুজা হোসেন। প্রচার শেষে তিনি জানান, যদি ছাপ্পা ভোট না হয় তবে মানুষের ভোট তার কাছেই যাবে।
মানুষ যদি সঠিকভাবে ভোট দিতে পারে আমাদের পক্ষে ভোট আসবে, আর তাদের যদি পরিকল্পনা থাকে যে ছাপ্পা ভোট দেব, তাহলে তারা হয়তো তাদের পরিকল্পনা করে রাখতে পারে, কিন্তু আমরা চেষ্টা করব সেই পরিকল্পনাকে আমরা যেন বাস্তবায়িত করতে না পারে তারা, সেই ব্যবস্থা আমরা করব। এখন তো কোনো এজেন্ডা নেই, এখন মানুষের কাছে যাচ্ছি, তাদের ব্যর্থতা তুলে ধরবো আগামী দিনে পথসভার মাধ্যমে, বিভিন্ন জনসভার মাধ্যমে। তারা যে প্রতিশ্রুতি দিয়ে নির্বাচনের বৈতরণী পার করেছিল সেগুলো একটা মানুষের কাজ করেনি, সেগুলো আমরা তুলে ধরবো। আমাদের ভারতবর্ষের ইন্ডিয়া জোটের যে ইস্তাহার, সেই ইস্তাহার মানুষের কাছে পৌঁছে দেবো, দিয়ে আমরা নির্বাচনে লড়াই নামব।
Bureau report, Madhyabanga news.